কলম্বিয়াকে ১-০ গোলে হারিয়ে রেকর্ড ১৬ বার কোপা আমেরিকা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ফাইনালে লাউতারো মার্টিনেজের একমাত্র গোলে জয় পায় আকাশি নীলরা। সেই সাথে টানা ৩ মেজর টুর্নামেন্ট জয়ের কীর্তিও গড়ে।
ইউরোতে স্পেনের ইতিহাস গড়ার রাতে ইতিহাস গড়ল আর্জেন্টিনাও। অতিরিক্ত সময়ে লাউতারো মার্টিনেজের একমাত্র গোলে উরুগুয়েকে পেছনে ফেলে রেকর্ড ১৬তম কোপা আমেরিকার শিরোপা জিতল messi ডি মারিয়ারা। সাথে ফুটবল ইতিহাসে দ্বিতীয় দল হিসেবে ব্যাক টু ব্যাক তিনটি শিরোপা জয় বিশ্ব চ্যাম্পিয়নদের। যুক্তরাষ্ট্রের হার্ড রক স্টেডিয়ামে কলম্বিয়ার বাধা পার করতে অসাধ্য সাধন করতে হয়েছে আর্জেন্টিনাকে। হাড্ডাহাড্ডি লড়াইয়ের প্রথমার্ধে গোল পায়নি কোনো দলই। তবে বল দখল ও আক্রমণে আর্জেন্টিনার চেয়ে বেশ এগিয়ে ছিল কলম্বিয়া। দ্বিতীয়ার্ধেও বল দখলে আধিপত্য ছিল রদ্রিগেজদের। একের পর এক ফাউলে খেলার গতি কমিয়েছে কলম্বিয়া। পুরনো চোটের সাথে ম্যাচের প্রথমার্ধের ফাউলে খেলা চালিয়ে যেতে পারেনি দলীয় অধিনায়ক লিওনেল messi. কান্না ভেজা চোখ নিয়েই সাইড বেঞ্চে আর্জেন্টাইন সুপারস্টার। নির্ধারিত সময়ের আগে একবার গোলের দেখা পেলেও নিশ্চিত অফসাইডে আবারও হতাশা স্টেডিয়াম জুড়ে। শেষ দিকে একের পর এক আক্রমণও এগিয়ে দিতে পারেনি বর্তমান চ্যাম্পিয়নদের। পুরো ম্যাচ জুড়ে কলম্বিয়ার ১৯টি চেষ্টা ভেস্তে গেছে আলবিসেলেস্তেদের রক্ষণের ধীরতায়। বিপরীতে মার্টিনেজ ডিপলদের চেষ্টাও আটকে দিয়েছে প্রতিপক্ষ গোলকিপার। তবে অতিরিক্ত সময় রোমাঞ্চে বর্তমান চ্যাম্পিয়নদের আর ধরে রাখতে পারেনি কলম্বিয়া। দারুণ সেটআপে আবারও আকাশী নীলদের হাসির উপলক্ষ এনে দেন লাউতারো মার্টিনেজ। এ নিয়ে টুর্নামেন্টে পঞ্চম গোল নিয়ে গোল্ডেন বুট উঠল এই নাম্বার 22 এর হাতে। এই জয়ে ব্যাক টু ব্যাক কোপা আমেরিকার শিরোপা জিতল Argentina. Kamrul Hasnat, Independent News.